রানাঘাটের পর এবার শান্তিপুর, ভৈফোনের মতন একের পর এক CAA camp Nadia জুড়ে। এবার আবারও বিজেপির পক্ষ থেকে CAA camp নদিয়ার শান্তিপুরে। শান্তিপুর শহরের 21 নম্বর ওয়ার্ডের হরিপুর স্ট্রিট বিশ্বসুখপল্লী এলাকার বিজেপির নদিয়া দক্ষিণ উদ্বাস্তু সেলের কনভেনার গৌতম রায়ের বাড়িতে বসেছে CAA camp. এদিন শান্তিপুর শহর তথা গ্রামের একাধিক সাধারণ মানুষ এই CAA ক্যাম্পে এসে উপস্থিত হয়ে ভারতীয় নাগরিকত্বের আবেদন জমা করেছিল, সে চিত্রই দেখা গেল। এ বিষয়ে বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছিল, আধার কার্ড এবং ভোটার কার্ড কোনোভাবেই পরিচয়পত্র অর্থাৎ নাগরিকত্বের পরিচয়পত্র হতে পারে না। তাই কেন্দ্রীয় সরকার যে নিয়ম চালু করেছে যাতে করে সমস্ত মানুষ যারা বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতবর্ষে শরণার্থী হয়ে এসেছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। এখন রাজ্যের শাসক দল যেভাবে বিরোধিতা করছে, সেক্ষেত্রে সামনাসামনিভাবে ক্যাম্প করতে না পারলেও ধীরে ধীরে এই ক্যাম্প রাজ্যের সর্বত্র সমস্ত জায়গায় করা হবে। যদিও এদিকে নাগরিকত্বের জন্য আবেদন করতে আসা হরিপুর নীলকুঠিপাড়া এলাকার বাসিন্দা উজ্জ্বল রায় জানান, বাংলাদেশি হিন্দুদের উপর নির্যাতন করা হতো, তাকে কিডন্যাপ করে 24 ঘন্টা আটকেও রাখা হয়েছিল। মুসলমানদের অত্যাচার বেড়ে চলার কারণে কোন রকমে প্রাণে বেঁচে তিনি ভারতবর্ষে এসেছেন, পড়াশোনা এবং বর্তমানে সেখানেই কাজের জন্য কাজ করছেন এবং সংসার চালাচ্ছেন। তিনিও এসেছেন বাংলাদেশি পরিচয় নিয়ে না বেঁচে ভারতীয় নাগরিক হিসেবে তিনি পরিচয় পান, সে কারণেই সকলের সাথে তিনিও CAA ক্যাম্পে এসেছেন। তিনি বলেন, আমি 26-এর নির্বাচনে মানুষের যোগ্য জবাব দেবে, বারবার রাজ্যের মুখ্যমন্ত্রী যোগ্য জবাব দেয়। তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, CAA ক্যাম্পে আসলে সাধারণ মানুষের অসুবিধার, একজন মানুষের ভোটার কার্ড থাকলে তিনি ভারতীয় নাগরিক। তবে বিজেপি যেটা দাবি করছে ভোটার কার্ড আধার কার্ড কোনোভাবেই নাগরিকত্বের পরিচয় নয়, সেক্ষেত্রে বিজেপির সাংসদ ও দেশের প্রধানমন্ত্রীর উচিত অবিলম্বে ইস্তফা দেওয়া। তার কারণ ভারতীয় নাগরিকদের ভোটেই তারা আজ নির্বাচিত হয়েছেন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এরকম আনন্দ উৎসাহ লাগছে।
ভালো লাগছে আমাদের এটা করাতে, আমাদের সাহস বাড়ছে যাতে আমাদের ছেলে মেয়ের ভবিষ্যতে এটা ভালো হয়। এটারা সবাই সামনে এগিয়ে আসুন, সবাই করুন। এটা আমাদের মোদী সরকার ভালোর জন্যই করেছে। আমাদের সচেতন হওয়া উচিত, আমরা যেভাবে বাঁচতে পারি আমাদের এটা করা উচিত। সবাই সামনে এগিয়ে আসো যাতে আমাদের ভবিষ্যৎ বাণী, আমাদের সন্তানের ভবিষ্যতের বাণী ভালো হয়, এটাই বলছি।
আপনার নাম?
স্মৃতি বিশ্বাস। স্মৃতি বিশ্বাস।
নমস্কার, অসীম বিশ্বাস, বিধায়ক রানাঘাট উত্তর পূর্ব। গত 10ই আগস্ট থেকে শুরু হয়েছে আমার বিধানসভার বিধায়ক কার্যালয়ের পাশে সিএর ক্যাম্প শুরু হয়েছে। প্রচুর মানুষের সেখানে আগমন, মানুষ স্বেচ্ছায় আসছে আহ্বানে সাড়া দিয়ে। যেহেতু কিছুদিনের মধ্যে SIR চালু হয়ে যাবে, বিহারের যে বিষয়টা আছে সে বিষয়টাকে সামনে রেখে প্রত্যেকেই সিএতে নাম নথিভুক্ত করবার জন্য তারা আগ্রহ প্রকাশ করেছে। আপনি দেখতে পাচ্ছেন একাধিক আমার কার্যালয়ে একাধিক মানুষ আসছে, এরা প্রত্যেকে সিএর অ্যাপ্লিকেশন করছে।
এবং আমি মমতা ব্যানার্জি এই তোষণবাদের মুখ্যমন্ত্রী, রোহিঙ্গা প্রেমিক মুখ্যমন্ত্রী মানুষকে ভীত এবং সন্ত্রস্ত করছে। তারা বলছে এসআইআর চালু হতে দেবে না। বাস্তব এসআইআর চালু হতে হলে পারে এই রাজ্যের প্রায় 1 কোটির অধিক রোহিঙ্গা অনুপ্রবেশ এবং মুসলিম অনুপ্রবেশ বাদ যাবে এবং যাদের ভোটের মধ্যে দিয়ে মমতা ব্যানার্জি প্রত্যেকটি নির্বাচনে জয়লাভ করে, বিহারে যেমন 74 লক্ষ ভুয়ো ভোটার বাদ গেছে, মৃত ভোটার, ভুয়ো ভোটার, দ্বৈত ভোটার, পশ্চিমবঙ্গ প্রায় 1 কোটির অধিক কলকাতা সংলগ্ন 9টি জেলা, বিশেষ করে সীমান্তবর্তী জেলায়, সেখানে মুসলিম অনুপ্রবেশ এবং রোহিঙ্গারা এখানে পরিপূর্ণ ভোটার তালিকায় নাম তুলেছে এবং তারা অবৈধভাবে বসবাস করছে। এসআইআর হলে পরে তাদের নাম বাদ যাবে। 2026 সালে মমতা ব্যানার্জিকে তার গতি থাকবে না এবং সে পরাজিত হবে। স্বাভাবিক কারণে সিএতে মানুষের আগ্রহ করছে। আমি বিধায়ক হিসাবে সকলকে আগ্রহ প্রকাশ করছি, আপনারা সিএতে নাম নথিভুক্ত করুন। এবং
করছে, কি বলবেন এ বিষয়ে?
সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এই ক্যাম্পে উনি কি করতে চাইছেন কি করতে চাইছেন না সেটা তো আমার পক্ষে বলা সম্ভব হবে না। দলগত স্ট্যান্ড আমরা অনেকদিন আগেই বলে দিয়েছি যে সিএএ একটা জুমলা, কাজে এর বাইরে এটা সম্বন্ধে আমার আর কিছু বলার নেই।
হ্যাঁ, আপনি তো শাসক দলের বিধায়ক, সেক্ষেত্রে এই যে গতকালকেও এসআইআর নিয়ে যত সম্ভব মনে হয় দিল্লিতে আন্দোলন করেছে, সেখানে সাংসদরা রীতিমতো অপদস্থ হয়েছে, মহুয়া মৈত্র শরীর খারাপ হয়েছে।
একদম আমি আপনাকে বলছি, আমাদের মিতালি বাগেরও শরীর খুব খারাপ হয়েছে, মহুয়াদির ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন। একটা জায়গা আপনাদেরকে আমি বলছি, দেখুন এসআইআর যদি কিছুক্ষণের জন্য আমরা ভেবে নিই যে জনগণের মনে কি এফেক্ট করবে, তার একটা কথা বলি। অশোক কীর্তনিয়া আমাদের বিজেপির বিধায়ক, আমার কলিগও বটে, উনি 2002-এর যে ভোটার তালিকা বেরিয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, সেখানে ওনার বাবা মার নাম নেই, অথচ 93 সালে নাম আছে। এবার উনি একজন এমএলএ, তাহলে ভাবুন সাধারণ মানুষকে কতটা হ্যারাস হতে হবে যে 2002 আমার বাবা মার নাম নেই, তাহলে আমাকে 93টা দেখতে হবে, 93 যদি না থাকে তাহলে তার আগেরটা দেখতে হবে। এই যে হ্যারাসমেন্ট, এই হ্যারাসমেন্টটা কিন্তু কোনোভাবে মেনে নেওয়া যায় না। আমি খুব সাধারণ গ্রাসরুট লেভেলের কথা বলছি।
তাহলে এই যে বিধায়ক উনি যে সিএএ করাচ্ছেন, সাধারণ মানুষকে বলছেন না,
এটি একটি জুমলা, এটি সম্পূর্ণরূপে ভোটের রাজনীতি। নিঃশর্ত নাগরিকত্ব দেওয়ার কথা নিয়ে এই আন্দোলন শুরু হয়েছিল। সেই আন্দোলনের অন্যতম একজন ব্যক্তিত্ব ছিলেন ডক্টর মুকুটমণি অধিকারী, রানাঘাট দক্ষিণের বর্তমান বিধায়ক, আমার কলিগ। আজকে সেই নিঃশর্ত নাগরিকত্বের জায়গায় প্রত্যেকটা পদক্ষেপে শর্ত চাপানো হচ্ছে। তাহলে আপনারা বলুন না যে ভারতীয় জনতা পার্টির স্ট্যান্ডটা কি? আর এতদিন পরে হঠাৎ করে সিএ ক্যাম্প কেন? প্রশ্নটা উঠবে কিন্তু 2024 প্রায় এক বছরের বেশি সময় চলে গেছে, এতদিন পর সিএ ক্যাম্প কেন? এই কারণেই ক্যাম্পটা এসআইআর করতে গিয়ে যদি সমস্যাগুলো যে তৈরি হবে, সেই সমস্যাগুলোতে যাতে ভোট ব্যাংকে প্রভাব না পড়ে, তাই এটা একটা আইওয়াশ করা হচ্ছে।
আরেকটি বিষয়, আপনার এই বিধানসভা, আপনারই বিধানসভার নবীনপল্লী এলাকাতে বেশ কিছু মানে 38টা, একটা বুথে 38টা মৃত ভোটারের নাম রয়েছে তালিকায়, এবং এক হিন্দু কমিউনিটি এলাকাতে একজন মুসলিমের নাম রয়েছে, যেখানে কোনোদিন স্বাভাবিক নয়, তারা কেউ খুঁজে পাচ্ছেন না। কি বলবেন? বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে এই দিয়েই নাকি ভোট হতো, এরকম ভাবে।
না না, এটা দেখুন বিজেপি অভিযোগ করছে, আমি আপনাকে রেকর্ড বলে দিচ্ছি, নবীনপল্লীর যে বুথটা, সেই বুথে তৃণমূল কংগ্রেস কোনোদিন জিততে পারেনি, দক্ষিণপন্থী কোনো দল জিততে পারেনি। আপনি রেকর্ড দেখে নিন, 2011, 16, 19, 21 এবং 24 আমরা জিতিনি, কিন্তু একমাত্র 21 উপনির্বাচনে জিতেছিলাম। তাহলে আপনি উনি এই কথাটা কেন বলছেন যে এইভাবেই ভোট চলছে? মানে ব্যাপারটা বলছেন ওই মৃত ভোটারকে দিয়ে আমরা ব্যবহার করছি, এখন আমরা করছি না ওরা করছে, সেটা কিন্তু প্রমাণ সাপেক্ষ।
পাশাপাশি দুটো বুথে এত পরিমাণে মৃত ভোটার আগে কি করে?
কালীগঞ্জের উপনির্বাচনের সময় 5000 ভোট বাতিল হয়েছিল। মৃত ভোটার বাতিল হবে এটা খুব স্বাভাবিক, এটা নিয়ে আমাদের কোনো বিষয় নয়। কিন্তু সার্ভেতে যদি তারা বাতিল হয় হবে, এটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। আমি বলতে চাইছি মৃত ভোটার আছে বলেই আমাদের সুবিধা হচ্ছে, এটা কিন্তু নয়। নবীন পল্লীতে আপনি বিগত 3টে ইলেকশনের রেজাল্ট দেখবেন, 3টেতেই ভারতীয় জনতা পার্টি জিতেছে উপনির্বাচন বাদ দিয়ে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস।
সেজন্য আমি কি বলতে
নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা।